রাজ্যে এসআইআর আবহের মধ্যেই মৃত আর সন্দেহভাজন ভোটারদের তালিকা তৈরি করে ফেলেছেন সমর্থকরা। নির্বাচন কমিশনের কাজকে যেন এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়েছে বিজেপি। বাংলার ভোটের বাদ্যি বাজার অনেক আগে থেকেই রীতিমতো আদা জল খেয়ে মাঠে বিজেপি সমর্থকরা। বাংলায় বিজেপি নেতা সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ আর সর্বোপরি বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। 1 কোটির বেশি ভোটারের নাম কেটে দেওয়ার যে ঘোষণা ছিল শুভেন্দু অধিকারীর, তা যে হাওয়ায় নয় প্রমাণ করল বিধাননগর বিধানসভা ক্ষেত্রের কর্মীরা। সোমবার সকালে বিশাল এক তালিকা সহ এসডিওর কাছে ডেপুটেশন দিতে এলেন বিজেপি কর্মীরা, যে তালিকার বেশিরভাগই মৃত ভোটার আর কিছু আছে সন্দেহভাজন বাংলাদেশি ভোটারের নাম।
সন্দেহজনক ভোটারের নাম তালিকায় আছে, সেগুলো ওনাকে অবহিত করার জন্য আমরা একটা লিস্ট তৈরি করেছি, তৈরি করে ওনাকে দেখিয়েছি। উনি বললেন ওটা আরও ভালোভাবে পরিষ্কার করে টাইপ করে, টাইপ কথাটা বলেনি, যাই হোক ওনাকে পরিষ্কারভাবে not only that, word wise প্রত্যেকটা লিস্ট ওনাকে দিতে তা এবং এপিক নম্বর সহ আমরা সিরিয়াল নম্বর দিয়েছিলাম, কিছু বুথের সিরিয়াল নম্বর দিয়ে ওনাকে জানিয়ে দেখিয়েছি। উনি বললেন খুব ভালো, আপনারা এগুলো আরও বিস্তারিতভাবে ভোটার লিস্টে ওদের নাম সহ দিন, শুধু সিরিয়াল নম্বর দেবেন না। তো আমরা এই উদ্যোগটা নিয়ে আজকালকের মধ্যেই ওনাকে পুরো দিয়ে দেবো।
মহকুমা শাসকের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে স্বদেশ মজুমদারের বক্তব্য এসডিও খুব খুশি এই তালিকা পেয়ে। আরও তথ্য পেলে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। সেই কথা মতন বিজেপি কর্মীরা খুব তাড়াতাড়ি আবারও মহকুমা অফিসে আসবেন, দেবেন আরো খুঁটিনাটি তথ্য। 4 তারিখ থেকে মাঠ কর্মীরা মাঠে নেমে কাজ করবেন ডোর টু ডোর। তার আগেই তাদের হাতে বেশ কিছু তথ্য সহ ভুতুড়ে ভোটারের লিস্ট ধরিয়ে দেওয়ার পিছনে বিজেপি কর্মীদের একটাই লক্ষ্য, সামনের বিধানসভা নির্বাচনের আগেই ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটারদের নাম বাদ দেওয়া। শাসক দল যাতে ভুতুড়ে ভোটারের হাত ধরে নির্বাচনে জিততে না পারে। বাংলাদেশি ভোটার আর ভুতুড়ে ভোটারের নাম বাদ দিতে জোর চেষ্টা রাজ্যের সর্বত্র। বিধাননগরেও সেই বিজেপি কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে স্থানীয় বিজেপি কর্মী। তবে এসআইআর নিয়ে কাজ শুরু করার আগে ঘাসফুল আর পদ্মফুলের যে মল্লযুদ্ধ আগামী দিনগুলোয় বাংলার ভোটের উত্তাপ আরও বাড়িয়ে তুলবে, সেটা সহজেই অনুমান করা যায়। বিধাননগর থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.